এবারের বিপিএলে ব্যাটে কিংবা বলে রংপুর রাইডার্স এখন পর্যন্ত নিজেদের অন্যতম সেরা প্রমাণ করেছে। আর সুযোগ পেলে জ্বলে উঠেছেন রংপুর রাইডার্সের ফরহাদ রেজা। রাজশাহীর সঙ্গেও গতকাল দুর্দান্ত বোলিং করেছেন তিনি, নিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট, হয়েছেন ম্যাচ সেরা। মঙ্গলবার ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন ফরহাদ রেজা। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থেকেও ফর্ম ফিরে পাওয়ার নেপথ্য সহ একাধিক বিষয় জানান সাংবাদিকদের। তিনি বলেন, রংপুরের চারজন বিদেশি ম্যাচগুলো সহজ করে দিচ্ছেন, তারা ম্যাচে সহজেই ম্যাচ জিতিয়ে ফিরছে, এজন্য দেশীয় ব্যাটসম্যানরা ব্যাটিং করার সুযোগ পাচ্ছে না। এ সময় ফরহাদ রেজা বলেন, আমাদের দলে বিদেশি বোলার নেই, তাই স্থানীয় বেশি সুযোগ পাচ্ছে, তাই আমাদের সুবিধা হয়েছে। নিজের ফর্ম ফিরে পাওয়া প্রসঙ্গে ফরহাদ রেজা উদাহরণ টেনে বলেন, খুলনার সঙ্গে আমরা একটা ম্যাচ জিতেছি। ওই ম্যাচ চলাকালীন মাশরাফি ভাই এসে বলল, আমি খুব কম বোলার দেখেছি যারা ভালো ইয়র্কার মারতে পারে, তুইও তাদের মধ্যে একজন। এখন কথাটা তুই যদি বিশ্বাস করিস তাহলে সেটি করে দেখাতে হবে। এভাবে তিনি আমাকে অনুপ্রেরণা দিচ্ছেন। এর আগে টসে জিতে প্রথমে ব্যাট করে রংপুরকে একশো বিয়াল্লিশ রানের লক্ষ্য দেয় রাজশাহী। জবাবে আঠারো ওভার চার বলে ছয় উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে মাশরাফির রংপুর।